নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো আমের শরবত। আম পুড়িয়ে আমি শরবত বানাবো। কেমনভাবে বানাবো সেই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখন এই গরমের সময় সবাই আমের সব শরবত বা চাটনি বা আমের ডাল সবাই খেতে ভালোবাসে। সেই আম দিয়েই আমি আজকে আম পোড়ার শরবত বানাবো। কেমনভাবে বানাবো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। প্রথমে আমি আমগুলোকে পুড়িয়ে নেব। আমি এখানে 8 পিস আম নিয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আমি একটা জালি বসিয়ে দিয়েছি। এবার জালির মধ্যে আমি আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলোর এক পিঠ আমি হালকা করে হয়ে গেছে, আমি আরেক পিঠ ঘুরিয়ে দিলাম। আমগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভালো করে পুড়িয়ে নেব। সবকটা আমি ভালো করে পুড়িয়ে নিলাম। এবার গ্যাসটা অফ করে দিলাম। করে দিয়ে আমি একটা পাত্রের মধ্যে আমগুলোকে সব নামিয়ে নিলাম। এবার আমগুলো ঠান্ডা হয়ে গেলে আমি এর খোসাগুলোকে সব ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে আমি আবার ফিরে আসছি। আমগুলোকে কিন্তু ভালোভাবে পুড়িয়ে নেবেন, তাহলে ভেতরটা এমনভাবে পোড়াবেন যাতে ভেতরটা সেদ্ধ হয়ে যায়। সবকটা আম আমি ছাড়িয়ে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি ফিরে এসেছি। এবার আমগুলোর মধ্যে একটু আঠি হয়ে গেছে, আমগুলো থেকে আমি সব কাঁকগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। এক করে ছাড়িয়ে নিয়ে আমি আঠিটাকে ফেলে দেবো। আমগুলো থেকে সব আমি কাঁকটা ছাড়িয়ে নিলাম, আঠিগুলোকে আমি সব ফেলে দিলাম। ফেলে দিয়ে এবার আমি এটাকে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে সব উঠিয়ে নেব। সব আমের কাকগুলো আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার পরিমাণ মতন পুদিনা পাতা দিলাম। পুদিনা পাতাটাকে ধুয়ে ভালো করে আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। 1 চামচ জিরে আর হাফ চামচ মেথি আমি শুকনো কড়ায় ভেজে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। 1 চামচ গোলমরিচ দিলাম, 2 চামচ নুন দিলাম, 5 চামচ চিনি দিলাম। চিনিটা আপনারা নিজেদের মতন দেবেন, যার যতটা আম থাকবে সেই অনুযায়ী দেবেন। 5 চামচ আমি চিনি দিলাম। এবার সব কিছু দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে ঘোরানোর পর দেখলাম, একটু চেখে দেখলাম যে মিষ্টিটা কম হয়েছে, আমি আরও 3 চামচ চিনি অ্যাড করলাম। টেস্টটা একটু বাড়ানোর জন্য আমি 1 চামচ এখানে বিট নুন অ্যাড করলাম। আমটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি এটাকে একটু জাল দিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়ার মধ্যে এই আমগুলোকে দিয়ে দিলাম। এই আমটাকে পেস্ট করে নিয়ে যদি একটু জাল দিয়ে রাখা হয় তাহলে এটা অনেক দিন ফ্রিজে সংরক্ষণ করা যাবে।
সংরক্ষণ করা যাবে।
3 থেকে 4 মিনিট আমি এটাকে একটু আমটাকে জাল দিয়ে নেব। 3 থেকে 4 মিনিট আমি ভালো করে জাল দিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। ঠান্ডা হয়ে গেলে আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। এরকম একটা বোতল নেবেন, নিয়ে এবার তার মধ্যে এই আমটাকে পুড়ে রেখে দেবেন, ভর্তি করে রেখে দেবেন। বাড়িতে যদি কোনো অতিথি আসে তখন আপনারা এর সঙ্গে কিছুটা পরিমাণ ঠান্ডা জল মিশিয়ে বা আইস মিশিয়ে তাকে পরিবেশন করতে পারবেন। আমের শরবতটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। এর মধ্যে আমি এক হাতা দিয়ে দিলাম আমের শরবতটা, দিয়ে আমি এর মধ্যে ঠান্ডা জল দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে ওপর দিয়ে কটা আইস দিয়ে দেবেন। একটা লেবু নিয়ে নিলাম। আমের শরবতটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।